আমি আমার ভাই আবু মোহাম্মদ আব্দুল্লাহকে বলবো, শালীন ভাষায় বলছি, ভাইজান আপনি যেই পথে আছেন আপনি আপনার পথ থেকে ফিরে আসুন, ফিরে আসুন, আপনি নুসুস ভিত্তিক আলোচনা করুন। আবু আব্দুল্লাহ মোহাম্মদ নামে একজন আলোচক, ইসলামিক আলোচক বলে উনি নিজেকে মানুষের সামনে প্রকাশ করতে চায়, তবে তবে ইসলামিক আলোচক হওয়ার জন্যে যা যা প্রয়োজন তার কোনোটাই এই ব্যক্তির মাঝে নেই। আমি কিছুদিন আগে তার একটা ভিডিও দেখলাম দেখলাম যে আবু মোহাম্মদ আব্দুল্লাহ তিনি বলছেন যে আসলে আমি তো মেসেজ দেখি না, দেখি না আমার পিএস আমাকে হচ্ছে মেসেজ দেখে এবং বলে যে হুজুর আপনি এই বিষয়ে একটি আলোচনা ড্রপ করেন, যার কারণে তিনি গোটা বাংলাদেশে ড্রপ মেসেজ ড্রপ হুজুর নামে পরিচিতি লাভ করেছেন। তো এই মেসেজ ড্রপ হুজুর আপনারা জানলে অবাক হবেন, একজন ইসলামিক আলোচক কোশ্চিনকালেও মুভি সংক্রান্ত বিষয় বা অনইসলামিক বা অপসংস্কৃতিক কোনো বিষয়কে জাতির সামনে প্রমোট বা হাইলাইট করতে পারে পারে কোশ্চিনকালেও পারে না। একজন ইসলামিক আলোচক আলোচক তার শান, তার মান, তার মর্যাদা হচ্ছে ইসলামকে নিয়ে সে কথা বলবে। ইসলামকে নিয়ে যদি কোনো বান্দা কটূক্তি করে করে তার বিরুদ্ধে সে আপ্রাণ চেষ্টা করবে এবং তার বিরুদ্ধে সে তার শরীরে বিন্দু মাত্র রক্ত থাকা পর্যন্ত সে বক্তব্য দিয়েই যাবে। কিন্তু আমাদের মেসেজ ড্রপ হুজুরকে দেখা যায় দেখা যায় তিনি তিনি ওই কোন মুভিতে কি হয়েছে, বিভিন্ন মুভির নাম নাম এবং বিভিন্ন মুভির কাহিনী কাহিনী তিনি তুলে ধরে ধরে তিনি আমাদের যুবক যুবতীদেরকে তাদের মাঝে হাইলাইট করে তিনি নিজেকে জাহির করতে চাচ্ছেন এবং এবং প্রেমকে এত বেশি প্রমোট করছেন। আমি কি বলবো এটা বলার ভাষা রাখে না। আমার এই আলোচনাটি যদি তিনি শুনে থাকেন শুনে থাকেন আমি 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 আমার ভাই আবু মোহাম্মদ আব্দুল্লাহকে বলবো, শালীন ভাষায় বলছি, ভাইজান আপনি যেই পথে আছেন আপনি আপনার পথ থেকে ফিরে আসুন, ফিরে আসুন, আপনি নুসুস ভিত্তিক আলোচনা করুন। রব্বুল আলামিনের কালাম কালামুল্লাহ শরীফের কথাগুলোকে আপনি মানুষের সামনে প্রচার করুন, আপনি কোরআন ও হাদিস ভিত্তিক আলোচনা করুন, আপনি আপনি একজন মুরব্বীকে ফলো করুন। আমি মনে করি আবু মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হবে যদি তিনি নুসুস ভিত্তিক আলোচনা করেন এবং যদি তিনি একজন মুরব্বীর মাথা হাতে থেকে উনি যদি ওনার জীবনটাকে পরিচালনা করেন, ইনশাআল্লাহ আবু মোহাম্মদ আব্দুল্লাহ ভাই ভবিষ্যতে অনেক এগিয়ে যেতে পারবে। আর যদি তিনি এর ব্যতিক্রম করেন, যদি তিনি কোনো মুরব্বীর পরামর্শ ছাড়া চলেন, যদি তিনি কোরআন ও হাদিসের আলোচনা ছাড়া ভিন্ন কোনো আলোচনাকে বেছে নেন বেছে নেন উনি ভাইরাল হওয়ার জন্য করেন আর যার জন্যই করুক না কেন, কোশ্চিনকালেও সফলতা উনি ওনার জীবনে দেখতে পারবেন।
মোহতারাম হাজিরিন, এই যে এই যে মুরব্বি রাখাটা কতটা দরকার আপনারা জানলে অবাক হবেন যে যার কোনো মুরব্বি নেই তার মুরব্বি হচ্ছে শয়তান। আপনারা জানেন খুব ভালো করে। এই যে মুহররমকে কেন্দ্র করে, মুহররমের এই এই আশুরা তথা তথা দশ তারিখকে কেন্দ্র করে দেখবেন দেখবেন পুরান ঢাকার দিকে আপনারা লক্ষ্য করলে দেখা যাবে কত মানুষ তারা নিজেদেরকে high Hussain high high Hasan high Hussain বলে নিজেদেরকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে, নিজেদের বুক চিরে রক্ত বের করছে, রক্তক্ষরণ করছে। কারণটা কি? কারণ আর কিছুই না, একমাত্র কারণ হচ্ছে ওই ব্যক্তিদের কোনো তাকওয়া নাই, ওই ব্যক্তিদের তাকওয়াওয়ালা কোনো মুরব্বি নাই, ওই ব্যক্তিদের দিন সম্পর্কে কোনো জ্ঞান নাই, এবং ওই লোকেরাই দেখা যাবে জাহান্নাম সম্পর্কে তাদের কোনো ভয় তাদের অন্তরের মাঝে নাই, যার কারণেই এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। আজকে যদি ধর্মীয় জ্ঞান তাদের থাকতো, পশ্চিমকালেও তারা হাই হাসান হাই হুসাইন বলে তারা নিজেদের নিজেদের বুককে চিরে ফেলতো না, রক্তক্ষরণ করতো না। কিন্তু আজকে এই দৃশ্যগুলো আমাদের মাঝে প্রতীয়মান হয়। এর একমাত্র কারণ হলো ধর্মীয় কোনো জ্ঞান নাই, জাহান্নামের ভয় নাই, আর মাঝখানে তাকওয়াওয়ালা কোনো মুরব্বী নাই। কথা বলেন ঠিক কি?